আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ ও আফগানিস্তান ম্যাচ নিয়ে আলোচনা করতে এসেছি। তো আমরা আজকে বাংলাদেশের স্কোয়াড নিয়ে আলোচনা করব। তো শুরুতে জানিয়ে রাখছি, সম্ভবত ম্যাচটা আজকে বাংলাদেশে জিততে পারে, কারণ শ্রীলঙ্কা বাংলাদেশে টেনে তুলছে এবং বাংলাদেশ শ্রীলঙ্কাকে বাস দিবে। তো স্কোয়াডটি একটু আলোচনা করতে চাইছি। এক নম্বরে আমাদের স্কোয়াডে আজকে ইমন অন্তর্ভুক্ত,
ইমনের সঙ্গী হতে পারে তানজিদ তামিম।
এবং তিন নম্বরে লিটন দাস অটো চয়েস, ঠিক আছে। এবং চার নম্বরে আজকে পরিবর্তন হবে একটা, এই জায়গায় আমাদের সাইফ হাসান খেলবে। এবং পাঁচ নম্বরে শামীম পাটোয়ারি অটো চয়েস ভালো খেলতেছে, জাকের আলী আর খেলবে। আজকে সাত নম্বর পয়েন্টটা নিয়ে একটু আলোচনা আছে। সাত নম্বর পয়েন্টে এখানে নুরুল হাসান, সাইফুদ্দিন এবং তানজিম হাসান সাকিব যে কোনো একজন খেলতে পারে, তবে সম্ভাবনা বেশি সাইফুদ্দিনের, সরি তানজিম হাসান সাকিবের, কারণ শ্রীলঙ্কার বিরুদ্ধে বল ভালো করা লাগবে, এই জন্যে একজন পেসার লাগবে। আট নম্বরে মাসুম অটো চয়েস, নয় নম্বরে রিশাদ খেলবে, দশ নম্বরে তাসকিন এবং এগারো নম্বরে মোস্তাফিজুর রহমান খেলবে। তো আমার স্কোয়াডের সাথে যারা একমত তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং বাংলাদেশের জন্য শুভকামনা জানিয়ে সবাইকে ধন্যবাদ।